আগামী তাহলে সুন্নাত জামাতের কোন আলেমকে ট্যাগ লাগাই কথা বললে তার জবাব হবে ইনশাল্লাহ জবাব হবে কিনা বলেন আমরা মদিন আলার প্রেমের দালালি করি আমরা বিগত দিনে দেখেছি যারা নবীকে ভালোবাসছে সে আওয়ামী লীগ করুক বিএনপি করুক জাতীয় পার্টি করুক হে যে আজকে এখানে আমার ডাইনে বামে সব বিএনপি নেতা কর্মীরা সবাই আমার সামনে বক্তব্য দিছে এই মুহূর্তে কোনো বিন নেতা যদি বলে হুজুর আমার জন্য একটু দোয়া করেন ভুট্টা চান আমি কি তাকে খুশি করার জন্য তো চাইতে

এগুলো ভিডিও ফুটেজ দিয়ে কয় এমকে ভোট এ এমকে দোয়া করছে এমকে এমকে সাথে ছবি তুলছে এমকে এমকে সাথে করছে এইগুলার নাম কথা নয় সুতরাং সুন্নিদেরকে ট্যাগ লাগাইবার আগে পাঁচশো বার চিন্তা করবেন সামনে আমি আজকে কিন্তু আজকে কিন্তু ছাড় দিয়েছি আজকে কি দিয়েছি ছাড় দিয়েছি কিন্তু আগামীতে ছেড়ে দিব না কথা বলেন ঠিক কিনা বলেন এই জন্য আমার যুবক ভাইরা হায়াতের মালিককে আরো বড় করে হায়াতের মালিককে পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে গুরুত্ব দিবেন পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে গুরুত্ব দিবেন এক নম্বর কবলা হারমিকা আসার আগে যৌবনকে গুরুত্ব দিতে হবে কথা বলেন ঠিক ঠিকা কবলা অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে গুরুত্ব দিতে হবে কথা বলেন ঠিক না এই কথাগুলো নোট করে রাখেন ওয়া কবলা ফাকরিকা, দরিদ্র আসার আগে দারিদ্রতা আসার আগে আপনার অবস্থান যদি ভালো থাকে সেই অবস্থান ভালোটাকে গুরুত্ব দিতে হবে ও ভরাদা কবলা শুকনুতা এবং আপনার ব্যস্ততা আসার আগে অবসর সময়কে গুরুত্ব দিতে হবে ও হায়াত দাকা কবলা মাউতিকা নিত্য আসার আগে জীবনটাকে গুরুত্ব দিতে হবে কথা বলেন টেকে না আজকের আমার ওয়াজের বিষয় হল হায়াত মোত কবর হাঁসর কথা বলেন টেকে না পাসখালীর মানুষ আমার সঙ্গে রাগ করেন না আমি জানি এই বাসকালিতে বহু দলে বদলা আছে আমার কথা কি আপনারা কোনো রাগ করছেন আমার কথা কি गुस्सा করছেন হ্যাঁ আমি একটু রাগ করে কথা বলছি একটু चिल्লাইয়ে কথা বলছি এই কথাগুলো এখন বলছি সামনে আর বলবো না কি আब्बा কিছে বাবা এই বয়সের তো জেদ হ্যাঁ ও আগের দুস্থ ওই যে একসাথে চলছে যে মহব্বত বেশি আর কি আল্লাহ আকবর জোরে গল ওই গেলে কি মানুষ নাকি উপর মানুষ হাজার হাজার মানুষ আমি তো আমি এসে শুনলাম যে অনেক নাকি ধারণা করছে আমি আজকে আমি আসবো না ঢাকায় তো বড় প্রোগ্রাম নাকি কোনো আটকা টাটকা যায় আমি তাহিরি ওয়াদা করলে ওয়াদা মিস করি না দেহের ভিতরে রুহু থাকলে তাহিরি আসবেই তাহিরি মুখে যা বলে তাই ধারণা আল্লাহু আকবার কোন আল্লাহু আকবার ও হায়াতাকা মাউতিকা মৃত্যু আসার আগে জীবনকে গুরুত্ব দিতে হবে তাহলে এখন আমাদের জীবন আছে না নাই এই জীবনটাকে আমি কেমনে উপভোগ করব গাঁজা খেয়ে উপভোগ করব মদ খেয়ে উপভোগ করব তাহলে উপভোগ করবেন করার মতো যদি আপনি জীবনটাকে সুন্দর করে উপভোগ করতে না পারেন ওয়াজ ওয়াসিহাতাকা কাবলা সাকামিকা অর্থাৎ অসুস্থতা হওয়ার আগে সুস্থ থেকে গুরুত্ব দিতে হবে আপনি যদি হায়াতের জীবনে অশ্লীলতা করেন নেশা করেন তাহলে আপনার জীবনটা কি হয়ে যাবে এলোমেলো হয়ে যাবে আপনি অসুস্থ হয়ে যাবেন তখন কিন্তু আপনি কাজ কোনো কিছু করলে কাজ হবে না এই জন্য সময়ের এক ফুর অসময়ের দশ ফুর কথা বলেন ঠিক আমার ভাইয়েরা আসনের একটু সামনে বাড়ি আবার আওয়াজ করে বলুন হায়াতের মালিককে কে ইজ্জতের মালিক আমি খুব বেশি লম্বা করবো বিষয়টা এরকম নয় আমি গড়ির কাটা ধরে ঘন্টাখানে কথা বলে ইতি টানবো আল্লাহ যেন আমাদের সকলকে বুজার বুঝার তান করে আমিন আমি প্রথম বলছি তোমরা ইমান আনো আল্লাহর উপর উপর এবং নবীর ঠিক না আপনাদের আল্লাশকালীতে মসজিদ আছে কিনা কথা আরে মসজিদ আছে না কালিমা লেখা আছে না এখন যারা বলে না পাশে মোহাম্মদ রসুল্লাহ লেখা যাবে না এরাও কিন্তু মুখে দাঁড়িয়ে আছে এরাও কিন্তু নামাজ পড়ে এরাও কিন্তু রোজা রাখে এরাও হজ হজের কথা বলে এরাও কোরআন থেকে কথা বলে এরাও হাদিস থেকে কথা বলে যারা বলে আল্লাহ নামের পাশে নবীন নাম কালিমা পাশাপাশি লেখা যাবে না এখন তারা যদিও ধর্মের কথা বলে আসলে কি তারা ধার্মিক হতে পারছে এরা যদিও ইমানের কথা বলে আসলে কি তারা মুমিন হতে পারছে বা বাবা ভাই বোন দাদা দাদি নানা নানি বন্ধু বান্ধব স্বামী স্ত্রী কতক্ষণ ঠিক কিনা এই জুরা জুরা আল্লাহ পৃথিবীতে সাজাইছে এই জুরা জুরা সাজাইবার আগে নিজে আর বন্ধুর সঙ্গে জুরা হয়ে আনিছে লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মাদুর্লাহ সল্লাল্লাহ আলাইহু আসাল্লাম যারা দেখেন দুশমনির কিছু প্রকার আছে কেউ যদি বলে মা রে মারে মা রে বিল্ডিং করে রাখত বাপেরে ভাঙ্গা করে রাখো এটা কি সুপরামর্শ না কুপরামর্শ তো যারা বলে যে এক পাশে সাথে কথা মোহাম্মদ লেখা যাবে না লেখলে নাকি সিঁড়ি পেয়ে যাব না জোরে কর কেন তাইলে বোঝা গেল এই দেশে ধর্মের নামে অধর্মের চর্চা চলছে দেখবেন চেয়ার পাইলে ধর্মের হক কথা বলা বলে যাবে আমরা তাহিরি জাহিরি বাতিনিরা কখনো চেয়ার পাইলে হক কথা বলি না আমরা তো আপনি জানেন যে বাসকালী কেমন জায়গা আমার জানা আছে অনেক শ্রেণীর মানুষ বাসকালী বাস করে প্রশ্ন সেটা না আমি যদি ইলিগেল হয় আপনার স্যান্ডেল দিয়ে আমার গালে বাড়ি দিয়ে আমার শিক্ষা দেন আমি মেনে নিব আমি হক কথা বলবোই এই জন্য বলেন হায়াতের মালিককে ভাইয়ের আমার বিএনপির ভাইয়েরা যারা আসলে একটা এতে এই মাদ্রাসায় পড়ছে রাজনীতি পরিচয় কি চট্টগ্রাম মহানগরের ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক সেই মাদ্রাসায় পড়ছে হাফিজি পড়ছে আমার কাছে বলতেছে হুজুর আমি মাদ্রাসা ছাত্র ছিলাম এটা কি কোনো সাধারণ ইতিহাস এটা তার চেতনার কথা আমি আসার পরে আমাকে সে বলছে তো সুতরাং যে যেটা ধারণ করে যদি ধারণাটা যদি সঠিক হয় এ ধারণাটা হয় গর্বের কথা বলেন ঠিক না বেটে আর আপনার যদি মনে হয় যদি কু ধারণা লালন করেন এটা গর্বের হয় না এটা ধর্মের হয় না এটা অধর্মের হয় এই জন্য লালন করেন আল্লাহর উলিদের চরিত্র আল্লাহর উলিদের চরিত্র লালন করেন আজকে যার নামে মাদ্রাসাটা প্রকাশ বড় মৌলানা হাফিজের মাদ্রাসা এই বড় মাওলানা তো এটা সাধারণ এমনি হয় নাই বড় মাওলানা উনি নিজে বলে নাই এটা কি করছে আমরা ওনার বড় মাওলানা বানাইছি কেন তার কর্মে আলাহ হজরতের নাম আলাহ হজরত না ওনার নাম হেজতুল্লাহ ইমামুল আহমদ রেজা খাঁজলি ওনার নাম আহমদ রেজা খা ওনার নাম আলা ওনার কর্ম ওনার গুণ ওনার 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 মুরাকাবা ওনার মুশাহাদা ওনার লেখনী এমন চমৎকার ছিল পৃথিবীর মানুষ তাকে আর হজুর বলে না তাকে বলছে আল্লাহরত আপনাকে বড় বলে বড় সে নয় লোকে যাকে বড় বলে বড় সে হয় না তামসি ফিল আরদি মারাহা জমিনে অহংকার করে চলা যাবে না কথা বলেন ঠিক না বেঠে